হ্যালো,
কেমন আছেন?
ভালো। তারপর?
পরেরটুকু কখন সংবাদ আকারে পরিপূর্ণ হবে সেটা তো আপনিই জানেন। কতদিন সময় লাগবে সেটাও আপনার জানার মধ্যে সীমাবদ্ধ।
জানার মধ্যেও আরো অনেক কিছু জানতে হয়।
কবে জানা হবে?
সঠিক সময় বলা মুশকিল, তবে সংবাদ যখন লিখতেই হবে তখন তো জানাতেই হবে।
সেটার জন্য যুগের পর যুগ পার করে দিলে সংবাদের আর কোনো গুরুত্ব থাকে না।
মার কি হয়েছে বলো তো?
সেটা মাকে জিজ্ঞেস করো।
কেন যে তোমরা একটু ধৈর্য ধরতে পারো না? মা বয়স্ক মানুষ, সে না হয় একটু অধৈর্য, তারপরে তোমরাও।
তোর বউ যে তলে তলে ফ্যামিলির সঙ্গে যোগাযোগ রাখছে সেটা তুই জানিস?
আজকে বিকেলে কি প্র্যাকটিসে আসছেন মাঠে?
আজকে বিকেলে আসার ইচ্ছা আছে, কনফার্ম বলতে পারছি না।
আসবেন প্লিজ, আমি আজকে বিকেলে থাকবো।
ওই যে আমার বান্ধবীটার তাড়াতাড়ি বিয়া হইছে বইলা মা হওয়ানোর সময় মরে গেল। আপনি কি চান আমার মাইরা ফালাইতে?
তুমি তো শুধু বৌমা বৌমা করতেই থাকো, বৌমা তো হচ্ছে আস্তে একটা ফাঁকিবাজ।
এই তোর খেলার চাচাটা কোথায় রে?
আমার চাচার সাথে তোর কি কাজ রে?
খেলা নিয়ে কথা বলবো। আর তুই জানিস না আমি ক্রিকেটের ফ্যান।
কালকে আমাদের স্কুলে ফাংশন আছে, তোমাকে কিন্তু যেতে হবে।
তাই? তুই কি করবি?
আমি গান করব।
তাহলে তো যেতেই হয়।
বাংলাদেশ তো আমরা সবাই।
তাহলে আগে বলোনি কেন?
আমি হলাম প্রকৃতি।
ও আপনি?
কেন, আপনি কি আর কারোর ফোনের জন্য অপেক্ষা করছেন?
না না, তা না।
জানো তো, যে পরিবারে নারী শিক্ষিত সেই পরিবারে সবাই শিক্ষিত হয়ে যায়।
তুই জানিস না শিশু শ্রম নিষিদ্ধ?
হ্যালো বাবা, আমি না কম্পিটিশনে ফার্স্ট হয়েছি।
এই নাও মা, তোমার জন্য তোমার পুতুল।
আব্বু, তুমি না বললে আজকে পুতুল নিয়ে আসবে না?
ও মা, আমার মা আমার কাছে একটা জিনিস চেয়েছে আর আমি সেটা আনবো না? দোকান খুলিয়ে তারপর নিয়ে এসেছি।
আচ্ছা সোহানা, কিছু মনে না করলে তোমাকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ করুন।
এই যে তুমি তোমার দলের মেয়েদের সাথে প্র্যাকটিস না করে আমার সাথে খেলতে আসো কেন?
আরে ধুর, ওরা কি কোনো খেলা পারে নাকি? আপনি অনেক ভালো খেলেন তাই আপনার সাথে প্র্যাকটিস করতে আসি। কেন, আপনার কোনো অসুবিধা আছে?
না না, অসুবিধা নেই। কখনো একসাথে ছেলে মেয়ে খেলতে দেখিনি তো তাই।
কখনো ছেলে মেয়ে একসাথে, মানে এখানে দেখা দেখির কি আছে? আচ্ছা, কোথাও কি কোনো নিষেধাজ্ঞা জারি আছে যে ছেলে মেয়ে একসাথে খেলতে পারবে না? আচ্ছা শুনুন, আপনার যদি ভালো না লাগে আমি কালকে থেকে আপনার সাথে খেলতে আসবো না।
আরে বাবা, রাগ করছো কেন? আমি কি সেটা বলেছি নাকি? আচ্ছা তুমি এরকম ক্রিকেটে বলের মতো ডিরেক্ট কথা বলো কেন?
শুনুন, আপনারও না ওরকম ডিরেক্ট কথা বলা উচিত। আপনি একজন ক্রিকেটার না?
হুম।
আপনি এরকম সহজ সরল বিনয়ী নম্র কেন? ক্রিকেটারদেরকে একদম ফাস্ট বলের মতন হওয়া উচিত।
ও আচ্ছা আচ্ছা, এটা তো জানা ছিল না।
আমার সাথে থাকলে আর অনেক কিছুই জানতে পারবেন।
জানো, আমার স্বপ্ন হচ্ছে বাংলাদেশের একজন বড় মাপের ক্রিকেটার হব।
আপনি পারবেন, আপনার মধ্যে সেই কোয়ালিটি আছে।
তুমি বলছো? সাহস পাচ্ছি।
কেন, আমার আগে আর কেউ কখনো বলেনি?
হুম, কেউ বলেনি।
আপনার ফ্যামিলি মেম্বার্সও বলেনি?
আরে তারা তো ধারণাই করতে পারে না যে খেলাধুলাও একজন মানুষের প্রফেশন হতে পারে। তারা তো আছে সংসার নিয়ে ব্যস্ত।
ও I C. আচ্ছা, আপনি বড় মাপের একজন ক্রিকেটার হয়ে আপনার ফ্যামিলিকে দেখিয়ে দিন।
ইয়েস, চলো যাই।
চলুন যাওয়া যাক।
কে যায়?
আসসালামু আলাইকুম কাকা, আমি হকার।
ও, তা এত দেরি কেন আজকে?
না কাকা, পেপার তো আমি সকালেই দিয়ে গেছি, এখন এসেছি কাকা আপনাকে পেপার পড়ে শোনাতে। সেই দিন লেখাপড়া ছিল না, তাই শোনাতে পারিনি। এখন কাকা আমি লেখাপড়া শিখেছি।
বাহ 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 বাহ, লেখাপড়া শিখেছিস? হ্যাঁ, দেখছিস তোর কথা বলাও চেঞ্জ হয়ে গেছে।
এখন কাকা আপনি অনুমতি দিলে পেপার পড়ে শোনাবো।
পর পর দেখি পর।
জি কাকা। গতকাল।
মোর্শেদ আঙ্কেল,
হ্যাঁ কারিশমা, তুমি কি বলো তো, এই শার্ট করে কোত্থেকে উধাও হও তুমি?
আপনাকে দেখতে এলাম।
আমাকে দেখতে আসো না খেলা দেখতে আসো?
হ্যাঁ, খেলা দেখতে।
তো খেলা দেখতে আসলে এখানে কি খেলা দেখতে মাঠে যাবে?
মাঠে তো অনেক খেলোয়াড় আছে, আমি তো আপনাকে দেখতে চাই, তাই আপনার বাড়ির ছাদে এলাম।
আমাকে দেখতে আসো মানে?
আচ্ছা মোর্শেদ আঙ্কেল, আপনাকে একটা প্রশ্ন করে, আপনার মাথায় কি খেলা ছাড়া আর কিছু নেই?
না, আপাতত ক্রিকেট ছাড়া আমার মাথায় আর কিছুই নেই, কারণ আমাকে অনেক বড় মাপের একজন ক্রিকেটার হতে হবে।
মাঝে মধ্যে একটু অন্যদিকেও তাকাবেন, ভালো লাগবে।
তাই আমার অন্যদিকে তাকাতে ভালো লাগে না, আমার শুধু ভালো লাগে ছক্কা আর চার পেটাতে। আমাকে একটু এক্সারসাইজ করতে দাও তো। যাও তুমি, তোমার সাথে পরে কথা বলবো।
ঠিক আছে।
আম্মু আম্মু, আমার ম্যাগাজিন বের হয়েছে, আমার লেখা ছাপা হয়েছে।
দেখি দেখি, তুই এগুলো কি লিখেছিস লেখা?
ভালো হয়নি?
তোর দাদি কবে আমাকে বকা দিল আর আমি কবে কাঁদলাম? তুই তো সর্বনাশ করেছিস।
তুমি তো সেদিনকেই কাঁদলে।
আহা, আমি তো কাঁদিনি, আমার চোখে একটু সমস্যা হচ্ছে তো চশমা নিতে হবে। তুই তো কিছু বুঝিস না, লিখে ফেলেছিস। এখন কি হবে বলতো?
কি হবে
তোর দাদি যদি লেখা পড়ে না, আমাকে তো বকা দেবেই, তোকেও বকা দেবে।
তাহলে উপায়?
দাঁড়া, এই ম্যাগাজিনটা লুকিয়ে রাখতে হবে যাতে ফুপি আর দাদি দেখতে না পারে, কেমন?
আচ্ছা,
এটা কিন্তু আমি লুকিয়ে রাখবো, তোর কাছে থাকলে তো তুই না দেখিয়ে থাকতে পারবি না।
আমার তো খালি দেখতে ইচ্ছা করে।
আমি রোজ স্কুলে যাওয়ার সময় আর আসার সময় তোকে এটা দেখাবো, ঠিক আছে? আরে হ্যাঁ, লেখা ম্যাগাজিন দিয়ে যা, আমার কাছে থাকবে তো। ও বেশি মন খারাপ হয়েছে। আচ্ছা, আমি দেখাবো তো বললাম, দেখ।
হ্যালো,
কেমন আছেন?
ভালো। তারপর?
পরেরটুকু কখন সংবাদ আকারে পরিপূর্ণ হবে সেটা তো আপনিই জানেন। কতদিন সময় লাগবে সেটাও আপনার জানার মধ্যে সীমাবদ্ধ।
জানার মধ্যেও আরো অনেক কিছু জানতে হয়।
কবে জানা হবে?
সঠিক সময় বলা মুশকিল, তবে সংবাদ যখন লিখতেই হবে তখন তো জানাতেই হবে।
সেটার জন্য যুগের পর যুগ পার করে দিলে সংবাদের আর কোনো গুরুত্ব থাকে না।
দেখছি কত তাড়াতাড়ি করা যায়।
পথটা আমি কিছুটা এগিয়ে আনছি। আগামী বুধবার সন্ধ্যায় হলিডে রেস্টুরেন্টে চলে আসবেন। সেদিন কিন্তু আমার বার্থডে, আপনার সঙ্গে সেলিব্রেট করব। Okay, bye.
Okay, bye.
হ্যালো,
খালাম্মা কেমন আছেন?
ভালো আছি। কে বলছেন?
আমি লেখার ফ্রেন্ডের মা। আপনার সাথে কথা বলার জন্য মনটা খুব উসখুস করছিল।
কেন, কি হয়েছে?
আপনার মতো একজন শাশুড়ি যদি আমার থাকতো, আপনার নাতনির লেখা ম্যাগাজিনে যে এত কিছু লিখলো, আপনি নাকি কিছুই মনে করেননি? আমরা তো শুনে অবাক।
স্কুল ম্যাগাজিন আমার নামে লিখেছে?
ওমা, আপনি জানেন না?
কি বলছো তুমি?
লেখা ম্যাগাজিনে লিখেছে আমার দাদি আম্মুকে খুব বকাঝকা করে, আমার আম্মু তাই খুব কান্নাকাটি করে, এই জন্য আমার খুব মন খারাপ হয়।
কই, আমি তো জানি না। স্কুল ম্যাগাজিনে বেরিয়েছে নাকি?
সে তো কবেই বেরিয়েছে। আমরা তো পরে অবাক। শাশুড়ি সম্পর্কে কি কেউ এভাবে বলে? আপনি খালাম্মা একটা মাটির মানুষ, তাই তাকে কিছু বলেননি আপনি। এত ভালো শাশুড়ি এই যুগে হয় না।
শোনো মা, তুমি ম্যাগাজিনের একটা কপি আমাকে দিতে পারো?
আচ্ছা খালাম্মা, আমি পাঠিয়ে দেব।
রাখছি। পিশাচ একটা মেয়ে, মেয়েকে দিয়ে আমার নামে স্কুল ম্যাগাজিনে কী সব লিখিয়েছে, আমাকে রে ষড়যন্ত্র খেলছে। সাদিকার বাবাকে ত্যায্য করেছে। আমার মেয়ে হলে আমি গলা টিপে মেরে ফেলতাম। বোমা, বোমা।
জি মা।
লেখার রচনাটা স্কুল ম্যাগাজিনে বেরোবার কথা ছিল, বেরিয়েছে নাকি?
জানি না তো মা, বোধহয় বের হয়নি। কেন মা?
না, এমনি। তুমি এখন যাও। মিতুকে দিয়ে ম্যাগাজিনটা আনাতে হবে।
রে বাবা, মাঠের আগে এখানে দাঁড়িয়ে আছিস কেন?
আরে এমনি।
সোয়ানোর জন্য অপেক্ষা করছো?
জানিস তো, জিজ্ঞেস করছিস কেন?
অপেক্ষা করে লাভ নেই, চল চল মাঠে চল।
আরে একটা সমস্যার মধ্যে আছে।
কি সমস্যা?
আরে তোমার আর কোনো খোঁজ খবর পাচ্ছি না। ওর মোবাইল নাম্বার সেটা তো আমার কাছে নেই, মাঠে প্র্যাকটিস করতে পারছে না, খুব টেনশন আছে রে।
তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে টেনশন কর, আমি মাঠে গেলাম।
দেখো মা দেখো, রাগে না আমার গাটা চড়চড় করছে।
কেন, কি হয়েছে বলবি তো?
কেন কি হয়েছে শুনবে? তোমার নাতনি লিখেছে তুমি নাকি তোমার বৌমাকে বকাঝকা করো, আর তোমার বৌমা তোমার বকা খেয়ে সারাক্ষণ কান্নাকাটি করে। পড়ো, এই দেখো, এটা পড়লেই বুঝবে।
ছি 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 ছি, আমার মান সম্মান কিছুই থাকলো না। বৌমা, বৌমা, বৌমা।
জি মা,
কি লিখেছে লেখা? এসব কি লিখেছে?
কি লিখেছে?
পাক্কা অভিনেত্রী, কিচ্ছু বোঝে না।
ভাজা মাছটা উল্টে খেতে জানে না। কই মাছ ভাজার এক পিঠ খেয়ে আরেক পিঠ উল্টে রেখে দেয়, আর বলে খেতে জানে না।
আমি কবে তোমাকে বকাঝকা করলাম আর কবে তুমি কান্নাকাটি করলে? এইসব লিখে ছাপিয়ে ঘরে ঘরে দিয়ে এসছো। আবার জিজ্ঞেস করলে বলো ম্যাগাজিন তো আমি দেখিনি। এত মিথ্যে কথা বলো। স্কুলের গার্জেনরা আমারে ফোন করে বলে আপনি দেখে সহ্য করেছেন, আমরা হলে সহ্য করতাম না।
আবার দেখো না কেমন মিথ্যে কথা বলে, ম্যাগাজিন দেখিনি।
মিতু, ব্যাপারটাকে তুমি এত কমপ্লিকেটেড করো না, তুমি বোঝার চেষ্টা করো। ওটা তো আমি লিখিনি, ও ছোট মানুষ কি লিখতে কি লিখে ফেলেছে, এটা নিয়ে এত হইচই করা কি ঠিক হচ্ছে?
তাহলে বলো কেন তুমি ম্যাগাজিনটা লুকিয়ে রেখেছিলে?
মা বিশ্বাস করুন, আমি আপনাদেরকে হার্ট করতে চাইনি।
সেই কারণে তুমি একের পর এক আমাকে মিথ্যে বলেছো, আর মেয়েকেও শিখিয়েছো মিথ্যে বলতে।
ভাবি শুনো, বলো তো দেখি তুমি এই কাজটা কি করে পারলে করতে? হ্যাঁ, এই ছোট্ট একটা মেয়ে লেখাকে যদি তুমি এসব লেখার কথা না শেখাও, কি লিখেছে এসব কথা বলো?
তুমি কি জানো তুমি কত বড় ক্ষতি করেছো? কিভাবে পারলে? আমি না কিছুই বুঝতে পারছি না। মা একজন বয়স্ক মানুষ, তুমি এসব করে মাকে মানসিকভাবে নির্যাতন করছো। আর তাছাড়া এতটুকু বাচ্চা মেয়ের মাথার মধ্যে তুমি মিথ্যে কথার বীজ বুনে দিচ্ছ ভাবি।
মিতু, তুমি প্লিজ ব্যাপারটাকে আর জটিল করো না। আমি ওকে কিচ্ছু শেখাইনি, বিশ্বাস করো।
ভাবি, কিন্তু তুমি যদি না শিখাও ওকে এগুলো এমনি এমনি শিখেছে ভাবি।
কসম, আমি ওকে কিচ্ছু শেখাইনি। ও যা লিখেছে সেটা নিজে নিজে লিখেছে।
নিশ্চয় তুমি ওর সামনে এসব আলোচনা করেছো, নাহলে লিখবে কেন? তুমি জানো না শিশুদের সামনে এই ধরনের আলোচনা করা ঠিক না, বিশেষ করে নেগেটিভ আলোচনা, এটা খুব তাড়াতাড়ি ওদের মনে গেঁথে যায়। নাহলে লিখবে কেন?
আমি কোনোদিন কখনো এসব শেখাইনি।
দাদি বিশ্বাস করো, আম্মু আমাকে কিচ্ছু শিখিয়ে দেয়নি।
খুব পাকা হয়েছিস না? তোকে আর পাকামো করতে হবে না। শোন, তোকে না আমার খুব ভালো করে চেনা হয়ে গেছে। তুই ঠিক তোর মা মতো মিচকা শয়তান হয়েছিস। ওর মা যা শিখিয়ে দিবে তুই তাই করবি, তাই না? কি সুন্দর বললো ম্যাগাজিন দেয়নি, যা এখান থেকে ভাগ।
এই, তুই ওকে বকছিস কেন? ওর কি দোষ? ওর সামনে যে আলোচনা করা হয়েছে, যা বলা হয়েছে, ও সেগুলো শুনে লিখেছে, ওর তো কোনো দোষ নেই। সব দোষ ওর মার। যাও দাদু, তুমি খেলো গিয়ে যাও।